Hello friends, welcome back to my another video on affiliate marketing. আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন অ্যাফিলিয়েট মার্কেটিং এর এ টু জেড সম্পূর্ণ গাইডলাইন। বিশেষ করে আজকের এই ভিডিও থেকে আপনি মেইনলি চারটা স্টেপ জানতে পারবেন। তার মধ্যে ফার্স্ট অফ অল হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিংটা কি, এরপর নাম্বার টু স্টেপ হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং কিভাবে কাজ করে, এরপর স্টেপ নাম্বার থ্রি হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং এর সুবিধা, এরপর স্টেপ নাম্বার ফোর হচ্ছে আপনি কিভাবে একজন অ্যাফিলিয়েট মার্কেটার হবেন। সো ফ্রেন্ডস, আপনারা দেখতেছেন আমার Tech Bangla Tricks এই চ্যানেলে যদি আপনি নিউ অডিয়েন্স হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। So let's get start the video. Affiliate marketing কি, এটি বোঝার জন্য আমাদের ফার্স্ট অফ অল হচ্ছে অ্যাফিলিয়েট শব্দটার অর্থ বুঝতে হবে। এক্ষেত্রে অ্যাফিলিয়েট শব্দটির অর্থ হচ্ছে কন্ট্রাকচুয়াল বা চুক্তিভিত্তিক মার্কেটিং। অ্যান্ড then এখন আমরা ইজিলি জানতে পারবো যে অ্যাফিলিয়েট মার্কেটিংটা অ্যাকচুয়ালি কি। অ্যাফিলিয়েট মার্কেটিং হচ্ছে অনলাইন ইনকাম মডেল। এখানে মার্কেটিং এর কাজ করে সাধারণত থার্ড পারসন বা তৃতীয় কোনো পক্ষ, যে কিনা কোনো প্ল্যাটফর্ম বা কোনো কোম্পানির পণ্য বা সেবা একটি নির্দিষ্ট কমিশন শেয়ারের বিনিময়ে বিভিন্ন অনলাইন বা সোশ্যাল মিডিয়াতে প্রচার করে থাকে। অর্থাৎ অ্যাফিলিয়েট মার্কেটার বা তৃতীয় পক্ষ হচ্ছে কোম্পানি এবং কাস্টমারদের মাঝে লিঙ্ক তৈরি করে থাকে। বর্তমানে সারা বিশ্বে ই কমার্স ডেভেলপমেন্টের ক্ষেত্রে অ্যাফিলিয়েট মার্কেটিং এর বড় একটি ভূমিকা আছে। বিগ কমার্স ডট কম আমাদেরকে জানাচ্ছে বর্তমানে এইটি পার্সেন্ট ব্র্যান্ড অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমকে কাজে লাগিয়ে তাদের বিজনেসকে বিস্তার করছে এবং অন্যদিকে প্রতি বছর অ্যাফিলিয়েট মার্কেটিং এর পেছনে দশ পার্সেন্ট করে খরচ বৃদ্ধি পাচ্ছে। সো আপনারা এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন সময়ের সাথে সাথে অ্যাফিলিয়েট মার্কেটিং কতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে আমাদের মাঝে। সো ফ্রেন্ডস, আমাদের স্টেপ ওয়ান ছিল অ্যাফিলিয়েট মার্কেটিং কি, যেটি আমি রিসেন্টলি আপনাদের সাথে শেয়ার করেছি। এরপর স্টেপ টু হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং কিভাবে কাজ করে। ধরুন আপনি আপনার ফেসবুক আইডিটা ওপেন করলেন, ওপেন করার পর আপনি আপনার ফেসবুক আইডিকে স্ক্রল করতেছেন। স্ক্রল করতে করতে আপনার সামনে হঠাৎ এমন একটি পোস্ট এসে হাজির হলো, যে পোস্টে বলা হচ্ছে আপনি যদি এই লিঙ্কে ক্লিক করে এই প্রোডাক্টটি ক্রয় করেন তাহলে আপনি পেয়ে যাবেন সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট এবং এর নিচে প্রোডাক্টটির প্রাইস দেওয়া আছে বারোশো টাকা এবং ডিসকাউন্ট প্রাইস দেওয়া আছে সাতশত বিশ টাকা। ধরুন প্রোডাক্টটি হচ্ছে একটি ঘড়ি। সো এখানে বোঝাতে যাচ্ছে আপনি যদি তার লিঙ্কে ক্লিক করে এই ঘড়িটি ক্রয় করেন তাহলে আপনি বারোশো টাকার ঘড়ি পাচ্ছেন শুধুমাত্র সাতশত বিশ টাকার মাধ্যমে। সো লোভনীয় অফারটি দেখে আপনি ঘড়িটির প্রতি ইন্টারেস্টেড হন এবং আপনি ওই লিঙ্কে ক্লিক করেন এবং ওই লিঙ্ক আপনাকে নিয়ে গেল যে কোনো একটি অনলাইন শপে, অর্থাৎ অনলাইন শপের ওয়েবসাইটে, এবং ওই ওয়েবসাইট থেকে আপনি ওই ঘড়িটিকে অর্ডার করে দিলেন এবং অনলাইনের মাধ্যমে বারোশো টাকার ঘড়ি আপনি পেয়ে গেলেন শুধুমাত্র সাতশত বিশ টাকায়।
সো অনলাইনের মাধ্যমে ঘড়িটি আমরা হাতে পাওয়ার পর আমরা যদি একটু কষ্ট করে আবার ব্যাকে চলে যাই, অর্থাৎ আপনি যখন ফেসবুক আইডিটা ওপেন করলেন তখন আপনার সামনে প্রোডাক্টটি নেওয়ার জন্য অর্থাৎ ঘড়িটি নেওয়ার জন্য যে পোস্টটি এসেছে সেটাই হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং এর কাজ। আপনি যে অনলাইন শপ থেকে পণ্যটি অর্ডার করেছেন সেটি হচ্ছে একটি ব্যবসা প্রতিষ্ঠান আর আপনি হচ্ছে তার একজন কাস্টমার। আপনাদের মাঝে যোগাযোগ হলো একটি ফেসবুক পোস্টের মাধ্যমে। তো এই পোস্টারে হচ্ছে অর্থাৎ এই পোস্টটি যে ব্যক্তি করেছে উনি হচ্ছে একজন অ্যাফিলিয়েট মার্কেটার এবং আপনি যে তার দেওয়া লিঙ্ক থেকে প্রোডাক্টটি ক্রয় করলেন বা ঘড়িটি ক্রয় করেছেন তার বিনিময়ে ওই অনলাইন শপ থেকে ওই অ্যাফিলিয়েট মার্কেটার পেয়ে যাবেন কিছু পরিমাণ কমিশন। অ্যাকচুয়ালি অ্যাফিলিয়েট মার্কেটিং এভাবে কাজ করে থাকে। আরেকটু সহজভাবে যদি বলি, একজন অ্যাফিলিয়েট মার্কেটার তাদের Facebook, WhatsApp, Instagram, Telegram, YouTube যে কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে কোনো এক কোম্পানির পণ্য প্রমোশন করে থাকে। তারা সোশ্যাল মিডিয়াতে নির্দিষ্ট কোনো কোম্পানির প্রোডাক্টকে অ্যাড বা পোস্ট বা কন্টেন্টের মাধ্যমে শেয়ার করে থাকে বা প্রচার করে থাকে। ফলে তার সোশ্যাল মিডিয়াতে যুক্ত থাকা কারো যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয় তাহলে তার দেওয়ার লিঙ্কে ক্লিক করে আর ওই লিঙ্ক তাদেরকে নিয়ে যায় কোম্পানির যে মেইন ওয়েবসাইট রয়েছে ওইটাতে। দেন ওইখান থেকে যদি পণ্যটি অর্ডার করে তার বিনিময়ে কিন্তু অ্যাফিলিয়েট মার্কেটাররা কমিশন পেয়ে থাকে, যেটাই হচ্ছে একজন অ্যাফিলিয়েট মার্কেটারের ইনকাম। অ্যাকচুয়ালি এটাই হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং এর মেইন প্রসেস। সো ফ্রেন্ডস, এরপরে স্টেপ নাম্বার থ্রি হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং এর সুবিধা। সাধারণত অ্যাফিলিয়েট মার্কেটিং এর মাধ্যমে আয় করার ক্ষেত্রে অ্যাফিলিয়েট মার্কেটাররা বিভিন্ন ধরনের সুযোগ পেয়ে থাকে বা সুবিধা পেয়ে থাকে। তার মধ্যে নাম্বার ওয়ান হচ্ছে প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকাম বলতে বোঝেন নিষ্ক্রিয় উপার্জন। অর্থাৎ আপনি অ্যাফিলিয়েট মার্কেটার হিসেবে কিছুদিন কাজ করার পর তারপরে যদি আপনি কাজ না করেন তারপরেও কিন্তু আপনার ইনকাম আসতে থাকবে, সেটাই হচ্ছে প্যাসিভ ইনকাম। ফর এক্সাম্পল, আপনি কোনো একটি প্রোডাক্ট নিয়ে কোনো সোশ্যাল মিডিয়াতে কোনো পোস্ট বা কোনো কন্টেন্ট শেয়ার করেছেন, তাও কিন্তু আপনার পোস্ট করা বা কন্টেন্টের মাধ্যমে শেয়ার করা ওই প্রোডাক্টের লিঙ্ক থেকে যদি কেউ কোনো প্রোডাক্ট ক্রয় করে তাহলে আপনি ওইখান থেকে কমিশন লাভ করবেন। অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে আপনার ওই পোস্টগুলো বা আপনার ওই কন্টেন্টগুলো যতদিন থাকবে ততদিন কিন্তু আপনার ইনকাম আসতে থাকবে, যদি ওইখান থেকে কোনো ব্যক্তি কোনো প্রোডাক্ট ক্রয় করে থাকে। অর্থাৎ আপনার দেওয়া লিঙ্ক থেকে যদি কোনো ব্যক্তি কোনো প্রোডাক্ট ক্রয় করে তাহলে কিন্তু আপনার ইনকাম আসতে থাকবে। এরপরে নাম্বার টু হচ্ছে কাস্টমার সাপোর্ট ছাড়া কাজ এগিয়ে নেওয়া। একজন অ্যাফিলিয়েট মার্কেটারের মেন কাজ হচ্ছে কাস্টমার এবং কোম্পানির মাঝে লিঙ্ক তৈরি করে দেওয়া। তো যার কারণে কাস্টমারদের কোনো অভিযোগ একজন অ্যাফিলিয়েট মার্কেটারের নিতে হয় না। কাস্টমারের সকল অভিযোগ যা কিনা প্রোডাক্টের সাথে সম্পর্কযুক্ত সেটাই হচ্ছে কোম্পানি বরাবর।
অর্থাৎ সেটা হচ্ছে কোম্পানি এবং কাস্টমারের কাজ। এরপরে নাম্বার ফোর হচ্ছে কাজের স্বাধীনতা। যেহেতু একজন affiliate মার্কেটার ফ্রিল্যান্সারের মতো কাজ করে, যার কারণে কারো অধীনে না থেকেও affiliate মার্কেটার হিসেবে কাজ করা যায়। আপনার যখন ইচ্ছা আপনি কাজ করতে পারবেন, আর আপনার ইচ্ছা না হলে আপনি ওই কাজ রেখে দিতে পারেন, না করলেও কোনো সমস্যা নেই। সো ফ্রেন্ডস, এই চারটাই হচ্ছে একজন affiliate মার্কেটারের সুবিধা। সো এরপরে পয়েন্ট নাম্বার ফোর হচ্ছে আপনি কিভাবে একজন affiliate মার্কেটার হবেন। সো আপনি যদি একজন affiliate মার্কেটার হতে চান তাহলে আপনি ফার্স্ট অফ অল আমার চ্যানেলের এই ভিডিওটি দেখে দারাজ affiliate মার্কেটার হতে পারবেন। সো এই ভিডিওটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে পিন করে দিব, ওইখান থেকে আপনারা চাইলে ভিডিওটি দেখে আপনি একজন দারাজ affiliate মার্কেটার হতে পারেন।
বাট এর আগে আপনাকে অবশ্যই জানতে হবে যে আপনি অ্যাকচুয়ালি অ্যাফিলিয়েট মার্কেটিংটা কীভাবে শুরু করবেন। অ্যাফিলিয়েট মার্কেটিং শুরু করার আগে আপনাকে ফার্স্ট অফ অল কয়েকটি স্টেপের উপর ফোকাস করতে হবে। তার মধ্যে ফার্স্ট অফ অল হচ্ছে মার্কেট নিশ খুঁজে বের করা। আপনি মার্কেটের কোন অংশে প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান সেই বিষয়ে আপনাকে নিশ্চিত হয়ে কাজে নামতে হবে। যেমন আপনার নিশ হতে পারে শখ বা ফিনান্সিয়াল প্রোডাক্টস কিংবা বিউটি প্রোডাক্ট। এরপরে স্টেপ নাম্বার টু হচ্ছে কোন চ্যানেলে কাজ করবেন তা ঠিক করা। আপনি ব্লগ লিখবেন নাকি ভিডিও তৈরি করবেন নাকি পডকাস্ট অথবা ইমেল মার্কেটিং এবং চ্যানেলের কাজ করবেন, আপনাকে তা ঠিক করে নিতে হবে। এরপরে তিন নম্বর স্টেপ হচ্ছে প্রোডাক্ট সিলেক্ট করা। ফর এক্সাম্পল, আপনার নিশ যদি হয় স্পোর্টস প্রোডাক্ট, তাহলে আপনি নিতে পারেন ব্যাট, বল বা স্পোর্টস রিলেটেড সমস্ত সামগ্রী। এরপরে চার নম্বর স্টেপ হচ্ছে affiliate নেটওয়ার্কে যোগ দেওয়া। Affiliate নেটওয়ার্ক হচ্ছে বিশ্বব্যাপী affiliate মার্কেটারদের প্ল্যাটফর্ম, যেমন share S L, Awin, Amazon Associates, C J affiliate
ইত্যাদি প্ল্যাটফর্মে আপনি একজন affiliate মার্কেটার হিসেবে কাজ করে প্রতি মাসে আপনি ভালো একটি অ্যামাউন্টে আর্ন করতে পারেন। সো ফ্রেন্ডস, এই সম্পূর্ণটাই ছিল আমাদের affiliate মার্কেটিং এর এ টু জেড সম্পূর্ণ গাইডলাইন। তারপরে যদি আজকের এই ভিডিওটি নিয়ে যদি আপনাদের কোনো রকম কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এবং ভিডিওটি যদি আপনার কাছে একটুখানি হেল্পফুল মনে হয় ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, এবং এরকম নিত্য নতুন দুর্দান্ত সব ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশ থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে কোনো এক পরবর্তী দুর্দান্ত ভিডিওতে।